সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার প্রধান বাজার হলো চৌহালী বাজার। এই বাজারটি নদীর পূর্ব পারে অবস্থিত। নদী তীরবর্তী হওয়ায় এটি উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিত। যমুনা নদীর কারণে এই বাজারে নৌপথের মালামাল আনা নেওয়ার সুবিধা রয়েছে, তাই দূর দূরান্ত থেকে পাইকার এবং খুচরা বিক্রেতা সহজেই এখানে যাতায়াত করতে পারেন। চৌহালী একটি কৃষিপ্রধান এলাকা হওয়ায় এই বাজারে বিভিন্ন ধরনের কৃষিপণ্য বিক্রি হয়। বিভিন্ন ধরনের সবজি, ফলমূল পাওয়া যায়। স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য সরাসরি এই বাজারে বিক্রি করেন। যমুনা নদীর তাজা মাছ এই বাজারে একটি বড় আকর্ষণ। প্রতিদিন সকালে বিভিন্ন প্রজাতির টাটকা মাছের বেচাকেনা হয় এই বাজারে। অতীতেও এই বাজারটি এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। বিশেষ করে নদীপথে যাতায়াতের জন্য এই বাজারের গুরুত্ব ছিল অপরিসীম। এছাড়াও চৌহালী উপজেলার বিভিন্ন ইউনিয়নের আরও ছোট ছোট কিছু স্থানীয় বাজার রয়েছে, যেগুলো সপ্তাহে নির্দিষ্ট কিছুদিনে বসে এবং স্থানীয় চাহিদা পূরণ করে। তবে চৌহালী বাজারটি প্রধান এবং সবথেকে বড় বাজার হিসাবে পরিচিত। চৌহালী ভেঙে যাওয়ার পর এই বাজারটি অনেক ছোট হয়ে গিয়েছে। নিত্য নতুন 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 হাট বাজার এবং গ্রামীণ পরিবেশ দেখতে হলে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।